হ্যালো এভরিওয়ান, Debalina's Canvas-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে দরজার কাছে এসে আমরা দুজনেই আটকে গেছি, এই খেতে এসছে এখন কাঠবিড়ালিটা। তো আমরা দুজনেই ভাবলাম ওকে ডিস্টার্ব করা একদমই উচিত হবে না, এমনিতেই তো খুব ভীতু, একটু টুকটাক আওয়াজ পেলেই পালায়। তো ও খেয়ে নিক আগে মন ভরে, তারপরে ও বললো আমি বেরোচ্ছি, কোনো অসুবিধা নেই। তাই আমরা এখন দরজার কাছে অপেক্ষা করছি। আর আমি এক ছুটে গিয়ে ঘর থেকে ক্যামেরাটা নিয়ে, মানে মোবাইলটা নিয়ে এলাম যে ওর ভিডিওটা তুলবো বলে। আর দু হাতে ধরে দেখো কি সুন্দর খায়, একটা করে শেষ হচ্ছে, আবার একটা করে মানে মুখে আগে নিয়ে নিচ্ছে, তারপরে সেটাকে আবার হাত দিয়ে ধরে খাচ্ছে, কি সুন্দর। এই যে ওর এতক্ষণে খাওয়া হলো, আবার একটু জল খাচ্ছে দেখো। এটা হলো ওর ব্রেকফাস্ট, এরপর হবে লাঞ্চ, তারপরে আবার হবে ডিনার। ঠিক সময় করে চলে আসে জানো এখন, মানে ও ঠিক বুঝতে পারে যে ওর খাবার দেওয়া আছে বাইরে। আগে যখন প্রথম প্রথম দিয়ে রাখতাম দেখতাম একদিন চলে গেল, দুদিন চলে গেল, বাদামটা ওরকমই পড়ে থাকতো। কিন্তু এখন দেখি যতবারই দিই সারাদিনে ততবারই ঠিক সময় করে ও ওর খাবারটা ঠিক খেয়ে যায়। আর বাইরে দেখো বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একদমই ভালো না, এখনও মেঘলা হয়ে আছে, যে কোনো সময় আবার ঝমঝমিয়ে নামবে। চলে এসেছি রান্নাঘরে, আর প্রথমেই আমার কাজ হচ্ছে ভাত বসানো। তো ভাতটা আগে বসিয়ে দিই। আর আজকে রান্না বলতে কালকের তো আলু পোস্ত কলাইয়ের ডাল রয়েছে বেশ কিছুটা, আর ফ্রিজে কিছুটা চিকেন আছে, ভাবলাম আজকে ওই চিকেনটা করে নিই। আর কিছুটা অল্প করে চিকেন রেখে দেবো, রাতে একটু ইচ্ছা আছে পিৎজা করার, তো সেই পরিমাণ চিকেন রেখে দিয়ে বাদবাকিটা করে ফেলবো আজকে। বাইরে এত অন্ধকার, মেঘলা করে এসছে তো সেই জন্য এত অন্ধকার, ঘরে লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে, আর লাইট না জ্বালালেই পুরো ঘর অন্ধকার। তো এই যে কালকের একটু ডাল আর আলু পোস্ত আছে, এই যে আমার চিকেনটা রান্না হয়েও গেল। আর এক পিস তুলে ওকে এক পিস দিই, একটু টেস্ট করে দেখুক কেমন হয়েছে। ও সবে ফিরলো ইউনিভার্সিটি থেকে, আবার খেয়ে দিয়ে আবার যাবে। আর আজকে আমরা বিকেলে হাঁটতে যাইনি, আজকে আমরা চলে এসেছি ডলার জেনারেলে। আমেরিকার অন্যান্য দোকানগুলোর তুলনায় এই সব দোকানগুলোয় অনেকটা কম দামে জিনিস পাওয়া যায়। যেমন এই ডলার জেনারেল, তারপরে রয়েছে ফ্যামিলি ডলার। তবে আমি অবশ্যই বলবো যে সব কিছু কিন্তু কম দামে নয়, কিছু কিছু জিনিস কম দামে পাওয়া যায়। আর এই ফ্যামিলি ডলার, তারপরে ডলার জেনারেল, এই দোকানগুলো আমেরিকার সব জায়গাতেই রয়েছে।
ও তো প্রথমে ঢুকেই একটা ওই বাগান পরিষ্কার করার একটা জিনিস নিল, শাবল টাইপের। তো সেটাও মোটামুটি দেখলাম অনেকটাই কম দামের ছিল, তো সেটা একটা নিয়েছে। আর এখানে ছাতাগুলোর দাম দেখাচ্ছে $10। চলো আরও এগোই দেখি, তোমাদেরও দেখাবো, আমিও দেখব। আর এখানে দেখো চিটোজের প্যাকেট রয়েছে, তো একটা চিটোজের প্যাকেট আমি নেব, আমার খুব ভালো লাগে কুরকুরে চিটোজ, এগুলো খেতে খুব ভালো লাগে। আর এইখানে দেখো নানা রকম কোল্ড ড্রিঙ্কস রয়েছে। এই যে এই বোতলগুলোর দাম এখানে দেখো $1.85। এখানেও রয়েছে দেখো হ্যান্ড ওয়াশ রয়েছে, হ্যান্ড ওয়াশ এখানে $2.25 দেখাচ্ছে এটা। আর এটা একটা আমরা নিলাম। তার পাশেরটা তো আরও কম দাম দেখছি, মাত্র $1। আর এখানে রয়েছে নানা রকম জুস, তবে জুসের দাম অন্যান্য দোকানের মতোই দেখলাম, মানে খুব একটা কম নয় এখানে। তো আমরা একটা এই কালো আঙুরের জুস নিলাম। আর সবথেকে সস্তা যে জিনিসটা আমার লেগেছে সেটা হলো এই বক্সগুলো, এত কমে নিয়েছে $1 মাত্র, আর 3টে করে বক্স রয়েছে। আমি তো ভাবতেই পারছি না, আমি এরকমই বক্স আগেও নিয়েছি কিন্তু সেইখানে দাম অনেকটাই পড়েছিল। আর এখানে দেখছি $1 3টে করে বক্স রয়েছে। আর এখানে যা যা দেখছো সবই কিন্তু $1 মধ্যেই। তো এই জায়গাটা দেখলাম সবথেকে বেশি সস্তা জিনিস পাওয়া যাচ্ছে। আর ও একটা জলের বোতল নিয়েছে। আর এখানে রয়েছে ওই ছুরি, তারপরে হাতা, খুন্তি, এই রান্নাঘরের নানা রকম জিনিসপত্র। তো এগুলোও দেখছি অনেকটাই কম অন্যান্য দোকানের তুলনায়। এই জায়গাটাও দেখলাম দাম অনেকটাই কম রয়েছে। কোনোটা $2, কোনোটা $3, আবার কোনোটা $5 এরকম। মানে অন্যান্য জায়গার থেকে দেখেছি এখানে এই জিনিসগুলোর দামও দেখলাম কমই। আর এখানে দেখো ঘরের পরার এই স্লিপারগুলো মাত্র $2 করে দাম। অনেক রকমই দেখছি ডিজাইন আছে এখানে, ভালোই লাগছে বেশ দেখতে। আর এখানে এগুলোর দাম তো আরও দেখছি কম, $1 করে মাত্র। এগুলো ছেলেদের। আর দেখো যে মোজাটা আমি নিয়েছিলাম $10, সেটা এখানে পাওয়া যাচ্ছে এই $6.50 মাত্র। তার মানে কতটা কম ভাবো। আর এখানে রয়েছে দেখো লাভদড়ি, লাভদড়িগুলোর দামও খুব কম, মাত্র $1।
এই যে এখানে সেন্সোডাইন পেয়ে গেছি, এটাই আমি এতক্ষণ খুঁজছিলাম, তো এখানে পাওয়া গেছে। আর এটা দুটো একসাথে রয়েছে, এটা দুটো একসাথে দাম এখানে লেখা আছে $9.25। তো এটা একটা নিয়ে নেবো, যেহেতু সেন্সোডাইনটা আমি ব্যবহার করি। এই যে সব কেনাকাটি শেষ হলো, এবার বাড়ির দিকে রওনা দিই চলো। তো তোমাদের বাড়িতে গিয়ে নিশ্চয়ই দেখাবো কী কী জিনিস কিনলাম আর কোনটার কী দাম নিল। তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে এসেই আমরা বসে গেছি চিটোসটা খুলে আর তার সঙ্গে চা। তো এটা তো তোমাদের দেখানোর আগেই এটা ওপেন করা হয়ে গেছে, যথারীতি খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো চলো আর বাদ বাকি কী কী জিনিস নেওয়া হয়েছে তোমাদের দেখাই। আর চিটোসটার কিন্তু ভালোই দাম নিয়েছে, $5 নিয়েছে, তার মানে ধরো ওই 400 টাকার ওপরে, তো অনেকটাই দাম নিয়ে নিয়েছে। আর সব থেকে কমে আমি পেয়েছি এই বক্সটাই, মানে তিনটে বক্সের দাম $1 মাত্র। আর এটা একটা ফ্লাক্সের মতো নেওয়া হয়েছে, এটাও $10 পড়েছে। এটার দামও 800 টাকার ওপরে পড়েছে। এটা 12 ঘন্টা গরম রাখবে আর 24 ঘন্টা ঠান্ডা জল রাখবে। এটাও ধরো $5, একটা জলের বোতল নেওয়া হয়েছে $5। তো এইগুলোর দাম কিন্তু একদমই কম না, এগুলোর দাম ভালোই। আর এই সেন্সোডাইনটা নেওয়া হয়েছে দুটো, এটাও নিয়েছে $9.25, তার মানে 750 টাকার ওপর। আর এইটা হচ্ছে কালো আঙুরের জুসটা নেওয়া হয়েছে, এটাও নিয়েছে ওই $4, এটাও ধরো ওই 350 টাকার কাছাকাছি দাম। আর নেওয়া হয়েছে হ্যান্ড ওয়াশ, এটা তো দেখলেই 2.25 সেন্ট। হ্যান্ড ওয়াশের দামটা মোটামুটি ঠিকই আছে, খুব একটা কমও না খুব একটা বেশিও না। আর এটাও একদম সস্তা, এটাও $1 নিয়েছে মাত্র। আর নেওয়া হয়েছে গার্বেজ প্যাকেট, 5টা প্যাকেট রয়েছে, এটাও খুব সস্তা, $1 মাত্র। আর এখানে রয়েছে একটা লিকুইড ডিটারজেন্ট। ব্যাস, এই হয়েছে আজকের কেনাকাটা। আর ও তো নিয়েছে শাবল, একটা শাবলটা বাইরে রাখা আছে। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে, সব ওদিকে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে এলাম, যেখানকার জিনিস সেখানে সব তুলে রেখে আবার চলে এলাম। আর এই ডোটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকে, যাতে একটু নরম হয়। আর এটা দিয়ে এখন দুটো পিৎজা বানাবো আজকে। আর আজকে তো আমি চিকেন পিৎজা করব, তো সেই জন্য চিকেনটাও রেডি করা হয়ে গেছে। আর পেঁয়াজ আর ক্যাপসিকাম দেবো, সেটাও রেডি হয়ে গেছে। পেঁয়াজ ক্যাপসিকামটাও একটু অল্প একদম সামান্য তেলে আর নুন দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। আর পিৎজায় যে সসটা ব্যবহার করা হয় টমেটো দিয়ে, তো সেই সসটা আমি বাড়িতেই বেশিরভাগ করে থাকি, কিন্তু আজকে আমি বাড়িতে করার টাইম পাইনি, সেই জন্য কেনা টমেটো সস দিয়ে আজকে করব। তবে বাড়িতে যে টমেটো সসটা তৈরি করা হয় পিৎজা বানানোর জন্য, তো সেই টমেটো সসটা দিয়ে করলে কিন্তু পিৎজাটা আরও বেশি টেস্টি হয়। এবার একটু চিজ দিয়ে দিলাম।
এরপর দেবো এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিলাম একটু। এরপর দিয়ে দেবো চিকেন। এরপর আবার একটু চিজ দিলাম। এবার অল্প একটু চিলি ফ্লেক্স দিলাম ওপরে। ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটা হতে দেবো, নিজের মতো হোক। চিজটা যেই গলে যাবে তখনই এটা নামিয়ে নেব। এই যে হয়ে গেছে, পুরো একদম ঠিকঠাকভাবে চিজটা গলেছে, এই দেখো।
তো চলো, আমাদের ডিনার তো রেডি। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।